মানে কি মানে বুঝতে পারতেছেন? এ তো আবার হচ্ছে আমার অর্ধেক। আমাদের আউটলেটে একটা পাঙাশ এসেছে, নদীর পাঙাশ, আর সেটা হলো আট কেজি আটশো গ্রাম ওয়েটের। তো মানে কি বলবো, মানে পাঙাশ মাছ এত বড় হয় আমি আগে কখনো দেখিনি, তার নদীর পাঙাশ। তার একটা কাস্টমারের ডিমান্ড ছিল, আপনাদেরকে একটু দেখাই মাছটার ওয়েট আট কেজি আটশো গ্রাম। মানে মানে কি মানে বুঝতে পারতেছেন? এ তো আবার হচ্ছে আমার অর্ধেক। আপনাদের ওয়েটটা একটু দেখাই, দেখেন আট কেজি আটশো গ্রাম, মানে ওই
সাত কেজি আটশোটা, ওই আট কেজি প্লাস আর কি। নিচে কিছু এই আট কেজি সাতশো।
আট কেজি। হম এখন মানে এই যে মাছটা, এই মাছটা তো আসলে কি বলবো যে একজন মানুষ একজন মানুষ কয়দিনে খাইতে পারবে বলে মনে হয়। মুখটা দেখছেন বাবা, একদম হাফ।
এই এই স্কেলটার ভিতরে এনেছো তুমি? ওথো ওথো
আমি কিন্তু প্রথমে ভাবছিলাম সমুদ্রের কোনো মাছ, কিন্তু।
এই।